মুসলমান বন্ধুরা আমার, এই যুবক খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে নামাজ পড়ার জন্য যেই লম্বা রাস্তাটা অবলম্বন করত, মহিলার সঙ্গে সাক্ষাৎ করত, বাবাজি এখন দেখা যায় পাঁচ দিনের পর থেকে আর ওই রাস্তা অবলম্বন করে না। লং রাস্তা পরিত্যাগ কইরা শর্টকাট রাস্তা দিয়া সে ওমর রাদিয়াল্লাহু আনহুর মসজিদে উপস্থিত হয়। সবার আগে মসজিদে গিয়া নামাজ আদায় করে। আমার বন্ধুরে, এই মহিলা এইবার লক্ষ্য করে দেখে কি জন্য আর ওমরের এই মসজিদে যাওয়ার পথে আমার সাথে সাক্ষাৎ করে না, আমার সঙ্গে দেখা করে না, কি হইল তার খোঁজ খবর নেওয়া দরকার। আমার বন্ধুরে, একদিন, দুই দিন, তিন দিন, দশ দিন, পনেরো দিন, বিশ দিন, তিরিশ দিন যখন চলে গেল, যুবকটার আর দেখা যায় না। এই মহিলা ওই যুবকটাকে না দেখার কারণে তার প্রেমে পড়ে যায়, তার প্রেমে আশেক হয়ে যায়। এখন মহিলা শয়নে স্বপনে চলতে ফিরতে খেতে খেতে ওই যুবকের সুর তার জেহেনের মধ্যে পড়ে যায়। তার প্রেমে আশেক হইয়া তার তালাশে নিযুক্ত থাকে। এর বন্ধু, চল্লিশ দিন যখন শেষ হয়ে গেল রে বাবাজি, এই জন্য আপনাদেরকে বলতে চাই, চল্লিশ দিনের একটা ঘটনা আছে, চল্লিশ দিনের একটা ফায়দা আছে। একটা সন্তান যখন মায়ের গর্ভে চলে আসে, মনি যখন মায়ের গর্ভে চলে যায়, চল্লিশ দিন পরে সেটার মধ্যে গোশত তৈরি হয়ে যায়। আবার চল্লিশ দিন যখন যায়, তখন গোশতটা বড় হয়ে একটা মানুষের আকৃতি ধারণ করে। আবার চল্লিশ দিন যখন যায়, মোট কথা চল্লিশ দিনে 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 একটা সন্তান সুন্দর রূপান্তরিত বাচ্চায় রূপান্তরিত হয়ে যায়। এই জন্য রে বন্ধু, কেউ যদি চল্লিশ দিনের চিল্লায় যায়, লাগাতার যদি নামাজ আদায় করে, লাগাতার মসজিদে যায়, লাগাতার দিনের কাজে মেহনত করে, চল্লিশ দিন পরে তার ভিতরে তাসির পয়দা হয়ে যায়। কারণ রে বন্ধু, আপনি আজকে নিয়ত করেছেন ফজরের নামাজ পড়বেন, কালকেও নিয়ত করেছেন ফজরের নামাজ পড়বেন, কিন্তু দেখা যায় একদিন পড়তে পারেন, দুই দিন পড়তে পারেন, কিন্তু দশ দিন পরে আবার আপনার ফজরের নামাজ ছুটে যায়। কিন্তু কেউ লাগাতার যদি কষ্ট কইরা ধৈর্য ধারণ কইরা চল্লিশ দিন পর্যন্ত ফজরের নামাজ আমাদের সাথে আদায় করতে পারে, অটোমেটিক তার দিলের ভিতরে ফজরের নামাজের এমন মহাব্বত সৃষ্টি হয়ে যাবে, রাতে ঘুমাইলে ঘুম আসবে না, ঘুম চলে আসে কিন্তু রাতে দুই তিনবার ঘুম ভেঙে যাবে। এই বুঝি ফজরের আজান দিয়া দিল, এই বুঝি ফজরের নামাজ শুরু হয়ে গেল।
কারণ চল্লিশ দিনের এমন একটা প্রভাব তার হালত পরিবর্তন করে দেয়। বলছিলাম মহিলার ঘটনা, ওই যুবক চল্লিশ দিন যখন হয়ে যায়, মহিলা এবার তালাশ করতে করতে যুবকের বাড়ির দিকে রওয়ানা। যুবকের সামনে দাঁড়াইয়া ডেকে বলে, ভাই রে, তুমি বলেছিলে চল্লিশ দিন তুমি তাকবীরে উলা ছাড়বা না, চল্লিশ দিন পরে আমার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হইবা, আমার কথা মতো তুমি জিন্দগি পরিচালনা করবা। এ যুবক বলো দেখি, বলো দেখি, তোমার কি চল্লিশ দিন এমন অতিক্রম হয়েছে নাকি যার কারণে তোমার তাকবীরে উলা কোনোদিন ছুটে নাই? যুবক ডেকে বলে, মহিলা রে, আমি সত্য করে বললাম, সত্য করে বললাম, একদিন নয়, দুই দিন নয়, লাগাতার চল্লিশ দিন আমি ওমর রাদিয়াল্লাহু আনহুর পিছনে নামাজ পড়েছি, কিন্তু একবারের জন্য আমার তাকবীরে উলা ছুটে নাই। এ বন্ধু বাবাজি, চল্লিশ দিন আমার একবারও তাকবীরে উলা ছুটে নাই। মহিলা ডেকে বলে, ভাই রে, আপনি যখন আমার ওয়াদা অঙ্গীকার পূরণ করেছেন, আসুন আমি আপনাকে বিয়ে করতে চাই। কারণ হইল আপনার এই আমলের কারণে, আপনার ওয়াদা রক্ষা করার কারণে আমি তো আপনার প্রেমে পড়ে গিয়েছি, আপনার প্রেমে আমি দেওয়ানা হয়েছি। এখন তো আমার ঘুমাইতে ভালো লাগে না, এখন আমার খাইতে ভালো লাগে না, এখন তো আমার চলতে ভালো লাগে না। এই এলাকার যুবক ভাইদেরকে বলি রে, এই এলাকার পরকীয়া কর্ণেওয়ালা যুবকদেরকে বলি রে, ওই মহিলা কোনোদিন বলে নাই, ওই আপনার ওই যুবতী মেয়েটা কোনোদিন বলে নাই রে, যুবক তুমি আমাকে মহাব্বত করো, বিয়ে করতে চাও, কিন্তু শর্ত হইল পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। কি প্রেমে দেওয়ানা হইলা রে, যতক্ষণ পর্যন্ত এই প্রেমের নিয়ে নিয়োজিত থাকবা ততক্ষণ তোমার আমল নামায় জেনা লেখা হবে। তুমি চোখের জেনায় নিয়োজিত, তুমি হাতের জেনায় নিয়োজিত, তুমি কলবের জেনায় নিয়োজিত, তুমি পায়ের জেনায় নিয়োজিত। কারণ তুমি চোখ দিয়া ওই মহিলাকে দেখার জন্য অনেক আকর্ষিত হয়ে থাকো, তুমি ওই মহিলাকে দেখার জন্য পা দিয়া হেঁটে হেঁটে যাও, ওই মহিলার কণ্ঠ শোনার জন্য মোবাইলে কল দিয়া কথা বলো। এ যুবক যতক্ষণ পর্যন্ত তুমি একটা যুবতী মেয়ের সঙ্গে কথা বলবা অবৈধ হইব, তোমার আমল নামে জেনা আর জেনা লেখা হয়ে যাবে। এইবার যুবক ডেকে বলে, মহিলা, যেই সময় তোমাকে আমি বিয়ের প্রস্তাব করেছিলাম ওই সময় তোমার প্রতি আমার প্রেম ছিল, ভালোবাসা ছিল, ওই সময় আমি তোমারে চিনেছি, কিন্তু আমি আমার আল্লাহরে চিনি নাই, কিন্তু এখন আমি আমার আল্লাহরে চিনেছি। এখন পুরা বডিটাই আল্লাহর ভালোবাসা, পুরা বডিটাই আল্লাহর মহাব্বত। এখন তো তোমার প্রতি আমার কোনো মহাব্বত নাই, তোমার প্রতি আমার কোনো টান নাই। মহিলা, আমি তোমাকে বিবাহ করতে পারবো না। এই জন্য বলি, চোরভক্ত বলির বাপ যান না, ও যুবক ভাইয়েরা রে, আপনারা যেই গুনার কাজে আছেন, যদি বয়স হয়ে যায় বাবা মাকে বলুন আমি বিয়ে করতে চাই, বাবা মাও যেন সন্তানদের বিয়ে করায় দেয়। কমপক্ষে এই দুনিয়ার জমিনে আপনার সন্তানটা গুনাহ থেকে বেঁচে গেল। কারণ আপনার সন্তান যদি গুনাহ করে রে, আপনি মারা যাওয়ার পরে আপনার আমল নামায় গুনাহ লেখা হয়ে যাবে। আপনার সন্তান যদি নামাজে দাঁড়াইয়া, আপনার সন্তান যদি কবরস্থানে যাইয়া আপনার জন্য দোয়া করে, আপনার সন্তান যদি দুনিয়ার জমিনে কল্যাণমূলক কাজ করে, আপনার সন্তান যদি ভালো কাজ করে রে, এর যাজাও আপনার কবরে আপনার আমল নামায় আমার আল্লাহ তাআলা পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আমি বলতে চাই, আপনাদের সমাজে যেই যুবকদের বিয়ের বয়স হয়েছে, যদি আপনাদের আর্থিক অবস্থা ভালো থাকে, অভিভাবকদেরকে বলছি, আপনাদের আর্থিক অবস্থা যদি ভালো থাকে, আমি চাই আপনাদের সন্তানদেরকে বিয়ে করায় দেন, দিয়া কমপক্ষে গুনাহ থেকে বাঁচান। কারণ এখনকার জামানা অতি খারাপ, অতি খারাপ, অতি খারাপ, এটা কোনো সন্দেহ নাই। কারণ আপনার সন্তানটারে যদি আপনি এখন এই বিয়ে করায় না দেন, এই সন্তানটা জেনার কাজে জড়িত হচ্ছে, আপনি বুঝতেও পারতেছেন না। কারণ কি, সন্তান এখন বড় হওয়ার কারণে তার রুমটাও আপনার আলাদা করে দিতে হয়েছে, সে এখন আলাদা বিছানায় ঘুমায়, তার এখন একটা মোবাইল আছে, সে এখন ইন্টারনেট চালায়, সে এখন ফেসবুক চালায়, সে এখন ইউটিউবও চালায়, সে এখন ইমোও চালায়, সে এখন হোয়াটসঅ্যাপও চালায়। গভীর রজনীতে যখন তার শয়তান আক্রমণ করে, তখন সে দুনিয়া সব কিছু ভুলে গিয়া, মোহাব্বত ভুইলা গিয়া জেনার কাজে দৌড়ানোর জন্য ছটফট করতে থাকে। কোন কাজটা অবলম্বন করলে আমার এখন তৃষ্ণা নিবারণ হবে, কোন কাজটা করলে আমার মনটা শান্তি হবে, এই কাজ তালাশ করতে করতে সে দেখতে পায় ওই যে একটা মেয়ে দেখিয়েছিলাম, তার মোবাইল নাম্বারটা তো আমার কাছে আছে, একটু ফোন দিয়া কথা বলি, কথা বললেই মনের মধ্যে তৃপ্তি হবে। না বাবা যান, আপনাদেরকে আমি বলি, পায়ে হাত দিয়ে বলি, আপনার সন্তান যদি বড় হয়, আপনার যদি আর্থিক অবস্থা ভালো থাকে, সন্তানটারে বিয়ে করায় দেন, কমপক্ষে সে গুনাহ থেকে বাঁচলো, আর সে গুনাহ থেকে বাঁচলে আপনার কবরেও যেন তার একটা সুপারিশ, তার একটা যাজা পৌঁছায় যায়। এটা আমরা করতে পারবো তো ইনশাআল্লাহ।
পারবো তো ইনশাআল্লাহ।
এই জন্য এটা আপনাদেরকে সতর্ক হতে হবে।
এই জন্য এটা আপনাদেরকে সতর্ক হতে হবে।
আবার যুবকদেরকেও আমি বলবো যে আপনারাও অধৈর্য হইবেন না।
যুবকদেরকেও আমি বলবো যে আপনারাও অধৈর্য হইবেন না।
আপনারা যদি মনে করেন আপনার পরিবারের অবস্থা এখন করুণ, আর্থিক অবস্থা খুব খারাপ, আপনারাও ধৈর্য ধারণ করবেন, সবর করবেন, বেশি বেশি রোজা রাখবেন।
আপনারা যদি মনে করেন আপনার পরিবারের অবস্থা এখন করুন, আর্থিক অবস্থা খুব খারাপ, আপনারাও ধৈর্য ধারণ করবেন, সবর করবেন, বেশি বেশি রোজা রাখবেন।
যখন এই গুনার তাড়না চলে আসবে মসজিদে এসে নামাজে শরিক হবেন, দুই রাকাত নফল আদায় করবেন, রোজা রাখবেন, ক্ষুধা নিবারণ করবেন।
চলে আসবে নামাজে শরীক হবেন, আদায় করবেন, রোজা রাখবেন, ক্ষুধা নিবারণ করবেন, প্রয়োজন পড়লে পর্যায়ে গেলে ঠান্ডা পানি দিয়ে গোসল করবেন।
প্রয়োজন পড়লে সর্বোচ্চ পর্যায়ে গেলে ঠান্ডা পানি দিয়ে গোসল করবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের সকলকে এই সমস্ত গুনাহ থেকে হেফাজত করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে এই
সকলে বলুন আমিন।